মুখ্যমন্ত্রী 5 লক্ষ সরকারি পদকে ধ্বংস করেছেন। কোনো শিল্পপতি এ রাজ্যে বিনিয়োগ করতে আসছেন না, প্রাইভেট টিউটারকে নিয়ে এসে স্কুলে বসিয়ে ক্লাস চালাচ্ছে। আমরা এটুকুনি বলতে পারি, এগিয়ে বাংলা। আইফোন কোম্পানি করবো এই অফিসের পাশে। কেন্দ্র চায় পশ্চিমবঙ্গে বিনিয়োগ আসুক, কর্পোরেট সেক্টরে হোক আর সরকারি চাকরি হোক, সেখানে কতটা কর্মসংস্থান তৈরি হচ্ছে। পার্মানেন্ট আমার একটা সরকারি চাকরি একবারে হয়ে গেল, ব্যাস আমি গিয়ে ঢুকে পড়লাম। এই দৃষ্টিভঙ্গি থেকে বেরিয়ে আসার মনে হয় সময় এসেছে। তো সেই সরকারকে ক্ষমতায় রেখে কোনো পরিবর্তন আনা সম্ভব নয়। অর্গানাইজ সেক্টরে চাকরি কমছে, অর্থনীতির আয়তন বৃদ্ধি হলেই যে কর্মসংস্থান পাল্লা দিয়ে বাড়বে এরকম কিন্তু বিষয়টা নয়।
নমস্কার, আপনারা দেখছেন Business Prime News, সঙ্গে আমি তপজা। শুরু করছি আজকের অনুষ্ঠান মহাভারতের অর্থনীতি, যেখানে আজকে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব Samik Bhattacharya. তার সঙ্গে আমরা কথা বলবো পশ্চিমবঙ্গের আর্থসামাজিক পরিস্থিতি, কর্মসংস্থান এবং শিক্ষা নিয়ে। শমীকবাবু নমস্কার, স্বাগত বিজনেস প্রাইম নিউজে। কেমন আছেন?
গরমে যেরকম প্রত্যেক মানুষ আছে, আমিও সেরকমই আছি।
মাননীয় প্রধানমন্ত্রী আমাদের আত্মনির্ভর ভারত গঠনের স্বপ্ন দেখিয়েছেন। নতুন প্রজন্ম, আমরা বাংলার বলুন গোটা ভারতের বলুন, আমরা আত্মনির্ভর ভারত গঠনের স্বপ্ন দেখি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়েও বেকারত্ব একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, বাংলার বুকে তো আরও বড়। এবং রিসেন্টলি যে রেজাল্ট আউট হলো, হাইকোর্টের যে রায় বেরোলো, তারপরে তো আরও বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যা নিবারণের জন্য আমি আপনার তরফ থেকে আপনার এবং আপনার দলের কিছু প্ল্যানিং জানতে প্রশ্ন রাখছি।
প্রশ্ন কথা হলো যে মুখ্যমন্ত্রী 5 লক্ষ সরকারি পদকে ধ্বংস করেছেন, সরকারি শূন্য পদে নিয়োগ করতে পারেন, এটা একটা দিক। এবং সামগ্রিকভাবে গোটা পৃথিবীতেই অর্গানাইজ সেক্টরে চাকরি কমছে। অর্থনীতির আয়তন বৃদ্ধি হলেই যে কর্মসংস্থান পাল্লা দিয়ে বাড়বে এরকম কিন্তু বিষয়টা নয়। এটা যে কোনো অর্থনীতিবিদদের কাছে একটা একাডেমিক চ্যালেঞ্জ, থিওরিটিক্যাল চ্যালেঞ্জ, এবং পলিটিশিয়ান এবং অ্যাডমিনিস্ট্রেটরদের ক্ষেত্রে এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ চ্যালেঞ্জ। তো এটাকে সঙ্গে নিয়ে এগোতে হবে। এবং যে পরিস্থিতি আবার তৃণমূল এখানে তৈরি করেছে, মানে এতগুলো পরিবার আজকে চরমভাবে বিপন্ন হয়ে পড়ল, এর কারণে যারা প্রকৃত সৎ পরীক্ষার্থী ছিলেন বা শিক্ষক ছিলেন তারাও প্রতারিত হচ্ছেন। তো আমরা আমাদের মতো করে চেষ্টা করছি তাদের পাশে দাঁড়ানো, কিন্তু পরিস্থিতি এতটাই জটিল এবং আগামী দিনে আরও জটিলতর হবে। কারণ এখন শুধুমাত্র যেখানে রায়দান হয়েছে সেটা একটা সেক্টর মাত্র, এখনও প্রাইমারি দুর্নীতি সামনে আসেনি। আবার আপার প্রাইমারি যারা পরীক্ষার্থী তারা আন্দোলন করছেন, গ্রুপ ডি কর্মচারী তাদের নিয়ে সরকারের কী অবস্থান, গ্রুপ সি নিয়ে সেটা এখনও পর্যন্ত কোর্টের কাছে পরিষ্কার নয়, কিছুদিনের মধ্যে আবার সেখান থেকেও কিছু রায় আসবে। সামগ্রিকভাবে একটা চূড়ান্ত বিপর্যস্ত অবস্থার মধ্যে রাজ্য আছে এবং রাজ্যে সবচেয়ে বড় জিনিস, রাজ্যে নতুন কোনো বিনিয়োগ নেই।
হুম।
কোনো শিল্পপতি এ রাজ্যে বিনিয়োগ করতে আসছেন না এবং ফ্লাইট অফ ক্যাপিটাল অব্যাহত। এই রাজ্য থেকে পুঁজি, শিল্প সম্মেলন হবে, শিল্প সম্মেলনে মুখ্যমন্ত্রীর পাশে দাঁড়িয়ে যারা বলেন এত ভালো বিনিয়োগের পরিবেশ এর আগে কোনো দিন হয়নি, আজকে তাদেরই যদি ব্যালেন্স শিট দেখা যায় তাহলে দেখা যাবে তারা গত 7 বছরে তারা এ রাজ্যের থেকে তৈরি করা পুঁজি ভিন্ন রাজ্যে সরিয়ে নিয়ে গেছেন, তারা অন্য রাজ্যে বিনিয়োগ করছেন।
কিন্তু শিল্প সম্মেলন তো হচ্ছে। হুম।
কারণ হচ্ছে এখানে যেটা আছে সেটা শুধুমাত্র বক্তৃতা, যেটা আছে সেটা ঘোষণা, যেটা আছে সেটা ঔদ্ধত্য, এবং যেটা আছে সেটা হলো বিচার ব্যবস্থাকে সম্পূর্ণ অস্বীকার এবং কার্যত কেন্দ্র সরকারের সঙ্গে একটা প্রতিযোগিতা, কেন্দ্র সরকারের কুৎসা আক্রমণ। এর মধ্যে দিয়ে আর যাই হোক শিল্পায়ন সম্ভব নয়।
আপনি বললেন বাংলা বিধ্বস্ত হয়ে রয়েছে, বড়সড় বিপর্যয় নেমে এসেছে বাংলার বুকে। তো এই বিপর্যয়কে কাটাতে, বেকারত্ব সমস্যাটা দূর করতে বিজেপি সরকার যদি বাংলার বুকে আসে তাহলে কি কর্পোরেটকে প্রাধান্য দেবে নাকি সরকারি চাকরিকে প্রাধান্য দেবে?
কর্পোরেট সেক্টরে হোক আর সরকারি চাকরি হোক, আজকের পৃথিবীতে যে কোনো দেশে আজকের যে অর্থনীতি, কারণ অর্থনীতির শেষ কথা তো কেউ বলতে পারেনি whether it is a command economy or market borrowing policy, বাজারকে শিরোধার্য করে অর্থনীতিকে চালিয়ে নিয়ে যাওয়া, দুটোর কাছে কিন্তু কোনো শেষ উত্তর নেই। যে রাজনৈতিক দল বা যে রাজনৈতিক মতাদর্শ এরকম বলে যে সমস্ত প্রশ্নের উত্তর তার কাছে আছে, সে ভুল বলে, নেই, হতে পারে না। তো সব প্রশ্নের উত্তর যে আমাদের কাছে আছে এরকম তো আমরা কোনোদিন দাবি করিনি। তুমি যা প্রশ্ন করবে প্রত্যেকটার উত্তর আমি সঠিক দিতে পারবো বা উত্তর আদৌ আছে কিনা আমার কাছে, আমি যদি বলি সমস্ত প্রশ্নের তোমার উত্তর দেবো, সম্ভব নয়। তাহলে আমাকে একটা আসলে গল্প তৈরি করতে হবে যে আমাকে এমন একটা পরিকল্পনার নাম বলে দিতে হবে যেটা কোনোদিন বাস্তবায়িত হবে না। সবটাকেই পরিস্থিতির সঙ্গে নিয়ে চলতে হবে, কিন্তু একটা সরকারের ইচ্ছা শক্তি থাকবে।
ঠিক।
সরকার অন্তত একটা জিনিস মাথায় রেখে চলবে যে আমি যে পরিকল্পনাই গ্রহণ করি না কেন সেখানে কতটা কর্মসংস্থান তৈরি হচ্ছে।
হুম হুম
এবং এই যে দেখা যাচ্ছে এখন সারা ভারতবর্ষে বিপুল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, এত রাস্তা তৈরি হচ্ছে, এত নতুন ব্রিজ তৈরি হচ্ছে, অবিশ্বাস্য রকমের কিছু কনস্ট্রাকশন দেখা যাচ্ছে, এর সঙ্গে কিন্তু কর্মসংস্থান জুড়ে আছে।
হুম
যত তৈরি হবে ক্যাপিটাল আউটলেতে, যত ইনভেস্টমেন্ট বাড়বে, ভলিউম যত বাড়বে, তার সঙ্গে পাল্লা দিয়ে কিন্তু কর্মসংস্থান তৈরি হবে। কিন্তু মানুষ যেটা চায় এখন, মানে অধিকাংশ ক্ষেত্র, যেমন পার্মানেন্ট আমার একটা সরকারি চাকরি একবারে হয়ে গেল, ব্যাস আমি গিয়ে ঢুকে পড়লাম, আর একদম সেই 60 বছর 65 বছরে বেরোবো, এই দৃষ্টিভঙ্গি থেকে বেরিয়ে আসার মনে হয় সময় এসেছে।
হুম হুম।
কারণ সারা পৃথিবীতে, আমি আবার বলছি, অর্গানাইজ সেক্টরে চাকরি কমছে। এটা নিঃসন্দেহে খুব একটা যে শুভ লক্ষণ বা এটাই হবে বা এটাই সমর্থনযোগ্য এরকম কেউ দাবি করছে না, কিন্তু বাস্তব এটাই। এই বাস্তবের ওপরে দাঁড়িয়েই আমাদের সিদ্ধান্ত নিতে হবে, বা যারা সরকারে পরিচালনার দায়িত্ব পাবেন মানুষের দ্বারা, তাদের সিদ্ধান্ত নিতে হবে। আর সমস্ত প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই।
পশ্চিমবঙ্গের বুকে একটা অনেক বড় ঘটনা ঘটে গিয়েছে, সেটা হচ্ছে চাকরি দুর্নীতি। তার ফলে কি ঘটেছে এবং মুখ্যমন্ত্রী কি বলেছেন না বলেছেন, এগুলো টিপিক্যাল রাজনৈতিক কথাবার্তা। আমার প্রশ্নটা অন্য জায়গায়, যে এর ফলে যে একটা প্রজন্ম ভুল শিক্ষা পেল এবং এর ফলে এরা কি ন্যাশনাল লেভেলে গিয়ে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে পারে বলে মনে হয়?
শুধু একটা বা দুটো প্রজন্ম ভুল শিক্ষা পেল বিষয়টা এরকম নয়। বিষয়টা হলো মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত শিক্ষিত তরুণ তরুণীদের কাছে স্কুল শিক্ষকের চাকরি তাদের একটা লক্ষ্য। আজকে এখানে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী প্রতারিত হলেন, স্কুল শিক্ষা ব্যবস্থার উপর থেকে মানুষের আস্থা উঠে গেল, ছাত্রছাত্রীদের এবং তাদের অভিভাবকদের। স্কুল ড্রপ আউটের সংখ্যা বাড়ল। মুখ্যমন্ত্রী যে পরিমাণ ওই সাইকেল আমদানি করেছেন, দেখা যাচ্ছে সাইকেল চলে যাচ্ছে বাংলাদেশে, কারণ অত ছাত্রী এই মুহূর্তে নেই। হাজার হাজার প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক নেই। অবস্থা এতটাই করুণ, প্রাইমারি স্কুল টিচারদের মধ্যে যাদের পোস্ট গ্র্যাজুয়েশন আছে তাদের উচ্চ মাধ্যমিকে ক্লাস নেওয়ার জন্য বলছেন। হুগলির একটা মহকুমা, একটা বিদ্যালয়ের দেখা যাচ্ছে সেখানে মানুষ চাঁদা তুলে প্রাইভেট টিউটরকে নিয়ে এসে স্কুলে বসিয়ে ক্লাস চালাচ্ছে। এমন অনেক মহকুমা আছে যেখানে এই মুহূর্তে কোনো বিজ্ঞানের শিক্ষক নেই। তো সার্বিকভাবেই পশ্চিমবঙ্গে এই বিপর্যয় নেমে এসছে এবং এটা নেমে এসছে তৃণমূল কংগ্রেসের কারণে। আর যতদিন এখানে এই সরকার থাকবে ততদিন এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার খুব একটা সম্ভাবনা নেই।
বিপর্যয়ের কথা বললেন, দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা এবং এই বিপর্যয় কাটানোর জন্য আমরা আপনার দলের কাছ থেকে কি কি এক্সপেকটেশন রাখতে পারি?
আমরা মনে করি তৃণমূল কংগ্রেস সরকার যতদিন পশ্চিমবঙ্গের ক্ষমতায় আছে পশ্চিমবঙ্গের কোনো মৌলিক সমস্যার সমাধান করতে পারবে না। তা সমাজকে একটা খোলা বাজার বানিয়ে দিয়েছে এবং কার্যকরী শুধু স্কুল শিক্ষকের চাকরি নয়, সমস্ত সরকারি চাকরিকে তারা দোকানদারিতে পর্যবসিত করে দিয়েছে। তো সেই সরকারকে ক্ষমতায় রেখে কোনো পরিবর্তন আনা সম্ভব নয়। আর এই সরকার 2026-এর আগে চলে যাবে। নতুন সরকার এসে কেন্দ্রের সঙ্গে সংঘর্ষ নয়, সমন্বয়ের মধ্যে দিয়ে ইউজিসির গাইডলাইন মেনে শিক্ষা যে যুগ্ম তালিকায় আছে এটা মাথায় রেখে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে স্বীকার করে নিয়ে এ রাজ্যের একটা হাল ফেরানোর চেষ্টা করবে। এবং এখন থেকেই বলে দেওয়া ভালো, রাতারাতি পরিবর্তন হয়ে যাবে এরকম বিষয়টা নয়। কারণ যে অন্ধকার সুড়ঙ্গে এই সরকার ঢুকিয়ে দিয়ে চলে যাচ্ছে, সেখান থেকে বার করে আনাটাও অনেক কষ্টসাধ্য এবং সময় লাগবে।
আমি একটা সহজ সোজা সাপটা প্রশ্ন করি, হ্যাঁ, বাংলা উন্নয়নের নিরিখে কোথায় দাঁড়িয়ে আছে? বাংলা উন্নয়নের নিরিখে কোথায় দাঁড়িয়ে রয়েছে?
উন্নয়নের নিরিখে বাংলা কোথায় দাঁড়িয়ে আছে এটা মাপবার মতো কোনো প্যারামিটার বা মাপবার মতো কোনো মাপকাঠি আমাদেরকে জানা নেই। আমরা এটুকুনি বলতে পারি, এগিয়ে বাংলা। মানে বাংলা এমন জায়গায় চলে গেছে, যদি এই মানে আমাদের সৌরজগতের বাইরে কোনো জায়গায় কোনো সভ্যতা থাকে, কোনো প্রাণীর অস্তিত্ব থাকে, তাদের সঙ্গে একমাত্র তুলনা করা যেতে পারে। এতটাই এই সরকার কাজ করেছে যে সরকার দেশ এবং বিদেশ কোনো সরকারই এর সঙ্গে পেরে উঠতে পারবে না। একটা সর্বভুক সরকার, এটুকুনি বলতে পারি, সরকারের হজম শক্তি মারাত্মক। পশ্চিমবঙ্গে মানুষের একটা পেটের সমস্যা থাকে, ডাইজেস্টিভ প্রবলেম খুব বা অ্যাসিডিটির, কিন্তু তৃণমূল মোটামুটিভাবে কয়লা, বালি, বোল্ডার, ডুয়ার্সের জঙ্গলের কাঠ, মিড ডে মিল, রেশন, এ সমস্ত খেয়ে হজম করে ফেলেছে। তো এই ধরনের হজম শক্তি সম্পন্ন একটা রাজনৈতিক দল তারা কোথায় থাকতে পারে? এবং আরও খেতে চাইছে। লালু প্রসাদের কাছে গিয়ে ওকে প্রণাম করে এসেছেন, তাকেও তা বলেছেন যে আপনি অন্তত গরু মোষের খাবারটা, ফডারটা, ওইটা খেয়ে কী করে হজম করতে হয়, এবার ওই শিক্ষা নেওয়ার জন্য ওখানেও গেছে। তাহলে সেই সরকারের সঙ্গে কারো তুলনা হবে না।
আমার একেবারে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে আমরা জানি বাংলার বুকে হুগলি শিল্পাঞ্চল একটা মস্ত বড় শিল্পাঞ্চল, দমদম শিল্পাঞ্চলের নাম আমরা জানি, জেসপের কারখানা, ডাকব্যাকের কারখানা দীর্ঘদিন ধরে বন্ধ। বিরোধীরা বলছেন এটা কেন্দ্রীয় সরকারের জমি, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো রকম স্টেপ নিচ্ছে না। বাংলায় শিল্পের গ্ল্যামার ফেরাতে আমরা আগামী দিনে কি এক্সপেকটেশন রাখতে পারি?
দেখো, তুমি যে দুটো শিল্পের নাম বললে, এছাড়াও বহু শিল্প আছে, দমদমে আছে, হুগলিতে আছে, যে জমিগুলো এখন তৃণমূলের নেতা মন্ত্রীদের সহযোগিতায় রিয়েল এস্টেট অপারেটরদের হাতে চলে গেছে।
একদম।
সিপিএম জমানায় আমরা একটা স্লোগান দিতাম, মানে বিরোধীরা, প্রমোটারের সরকার আর নেই দরকার। আজকে সমস্ত কালের রেকর্ড ভেঙে দিয়েছে তৃণমূল কংগ্রেস। একটার পর একটা জমি তৃণমূল কংগ্রেস দেবোত্তর সম্পত্তি, ওয়াকফ প্রপার্টি, ওয়েটল্যান্ড, পুকুর সমস্ত ভরাট করে দিচ্ছে। এই সরকার একটা লুটেরাদের এক জায়গায় এনে নিয়ে এসেছে। আর পশ্চিমবঙ্গ থেকে যতক্ষণ না পর্যন্ত বার্তা যাচ্ছে যে এখানের আইন শৃঙ্খলার পরিস্থিতি ঠিক হয়েছে, এখানের জুডিশিয়ারি খুব দ্রুত বিচার ব্যবস্থা চালিয়ে নিতে সমর্থ এবং মোটামুটিভাবে বিনিয়োগ করতে যারা আসবে তারা আরবান ইনফ্রাস্ট্রাকচার চাই, জলের কন্টিনিউয়াস থাকে, এই ব্যাপারগুলো যতক্ষণ না ঠিক হচ্ছে এ রাজ্যে।
কিন্তু হুগলি শিল্পাঞ্চলে তো এতদিন লকেট ছিলেন দায়িত্বে, তাহলে সেখানে কোনো রকম
লকেট চট্টোপাধ্যায় কি করবেন? এমপিকে তো রিলিফ ফান্ড দিতে দেয়া হয় না। কোভিডের রিলিফ দিতে গেলে বিজেপির সাংসদরা, বিধায়করা আক্রান্ত হয়ে যান, পুলিশ তাদের গ্রেপ্তার করে। তো লকেট চট্টোপাধ্যায়ের শিল্পায়ন কী করবেন?
অন্তত প্রস্তাবনা তো আমরা কিছু দেখতে পেতাম।
প্রস্তাবনা তো অনেক দিয়েছেন, প্রস্তাবনা তো আমি ওখানে দিতে পারি যে আগামী দিনে আমি এখানে আইফোন কোম্পানি করব এই অফিসের পাশে। প্রস্তাবনা কী আছে? প্রস্তাবনার চেষ্টা করেছেন, যেটা করার মানুষের কাছে গেছেন, কিন্তু আমাদের শক্তি দিক মানুষ, আমরা নিঃসন্দেহে করব। কেন্দ্র চায় পশ্চিমবঙ্গে বিনিয়োগ আসুক, প্রধানমন্ত্রী নিজে চান, নিজে ব্যাপারে সচেষ্ট হয়েছেন, কিন্তু তৃণমূল কংগ্রেসের শুধু অসহযোগিতা নয়, তৃণমূল কংগ্রেসের এদের যুদ্ধংদেহী মানসিকতা এবং সংঘর্ষের মানসিকতার কারণে আজকে এই রাস্তায় পৌঁছে হয়েছে রাজ্যকে।
অসংখ্য ধন্যবাদ। শেষ করছি আজকের এই অনুষ্ঠান। শমিক ভট্টাচার্য বাবুকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী পর্বে। দেখতে থাকুন Business Prime News, জীবন হোক অর্থবহ।